বান্ধবী লুলিয়ার জন্মদিনে সপরিবারে হাজির সালমান খান। ফের একবার প্রেমের সম্পর্কের গুঞ্জন উঠেছে সালমান খান এবং লুলিয়া ভেন্টুরকে নিয়ে। একই তারা আম্বানির বাড়িতে একসঙ্গে গিয়ে নানান গুজবে জন্ম দিয়েছিলেন, ফের একবার তাদের একসঙ্গে দেখা গেল। লুলিয়ার জন্মদিনে ভাইজান শুধু একা নন, বরং গোটা খানদান একসঙ্গে। বাড়ির সকলকে একসঙ্গে নিয়েই চর্চিত প্রেমিকার সঙ্গে তার জন্মদিন উদযাপন করলেন ভাইজান।
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের ষোলোটা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
রোমানিয়ান এই সিঙ্গার সেই রকমই একটা ছবি আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়। দেখা যাচ্ছে পুরো খান পরিবারকে। অর্পিতা, আয়ুষ শর্মার পাশাপাশি সেদিন উপস্থিত ছিলেন সোহেল খানের ছেলে নির্বাণ, আরবাজ খানের ছেলে আরহান এবং সলমানের ভগ্নিপতি অতুল অগ্নিহোত্রী। সেই ছবি আপলোড করে অতুল লিখেছেন, শুভ জন্মদিন লুলিয়া।
Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।